আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সাপটা দেখেন মারা হলো কত বড়।
ও আচ্ছা, ফেনা, বিশাল ফেনা আছে এটার,
তো এখন বর্ষার সিজন, এখন কিন্তু সাপ পাওয়া যায় অনেক।
মারি দিছে।
তো এই সাপটা <clears throat> মারা হইলো এবং এটা কি সাপ, কি দিয়ে মারলো সব কিছু বলতেছি।
তা আপনারাও তো সাবধানে মনে হয় দেখে শুনে চলছেন না, নাইলে তো বিপদ।
তো এটা হলো দেখেন কাকরি আলাদ বলে।
লাইট ছাড়া তো চলা যাবে না, না
তো এটা প্রায় তিন থেকে সাড়ে তিন হাত লম্বা, ঠিক আছে। তো দেখেন হাত কত বড় সাপ, আর এটা কিন্তু দেখতেই ভয় লাগতেছে।
সব সময় লাইট রাখবেন, মানে অন্ধকারে যাবা না।
দুইজনের একজন হানিয়া ডাঙ্গাবার লোক থাকলে মারা যায়, কিন্তু এখন কি করবো?
এই যে কিন্তু শাখা আছে, এই যে দেখেন ফ্যান কত বড়। তাই এটা যেটা দিয়ে মারা হয়েছে, মারছে এক মুরব্বী চাচা, এই যে এটা হলো খোসা দিয়ে মারছে, এই যে <clears throat> এই খোসা দিয়ে, না হলে কিন্তু তাকে কামড় দিত।
এই এই হাঞ্চা দিয়ে না? ও ও আচ্ছা,
সে অনেক এক্সপার্ট, তাই সে মারতে পারছে। তা লাইট দিয়ে তারা এভাবে খাঁচা দিয়ে মাছ মারে।
ওনারা ওই যে মাছ হানতে, হ্যাঁ
মাছ মারতে মারতে আলাইর মাছ বলে, তাদের সামনে এই সাপ পড়ে যায় এবং তারা তাৎক্ষণিক সেখানে সাপটাকে মেরে ফেলে এভাবে।
হ্যাঁ না তো কামড় দিবে। হ্যাঁ, আপনারা কামড় দিবে যে
আর যদি কোনো রকম ভুল হতো তাদেরকে কিন্তু কামড় দিত। তো এখন বর্ষার সিজন, এখন কিন্তু অনেক সাপ পাওয়া যায়। তা সাপটা মরে গেছে, অর্থাৎ সাপটাকে মেরে ফেলা হয়েছে, কারণ এগুলো বিষাক্ত সাপ, যে কোনো সময় মানুষকে ছোবল দেয়।
এটাই না, না মারি না ফেলে থুবে থোয়া যাবে না তো।
তা সবাই ভালো থাকবেন।
একালে এটা এটা আনিয়া কোদাল দিয়ে।